অতি সহজ, অতি ক্ষুদ্র, অতি নগণ্য একটি বিষয়। ঠিক তেমনই মানুষের হিসাব নেওয়া, কিয়ামতের মাঠে মানুষের নেকি এবং গুনাহকে ওজন করা এবং হিসাব নেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতি সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বহুবার বলেছেন, কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, আজকে তুমি তোমার হিসাবের জন্য যথেষ্ট। মানুষ মানুষের হিসাবের জন্য যথেষ্ট এই জন্য যে মানুষ নিজেই তার শরীরে খুব ভয়ঙ্কর একটা মেশিন, যন্ত্র বহন করে চলে, যেটা পৃথিবীর সকল কম্পিউটারের চেয়ে ভয়ঙ্কর। সেটা হচ্ছে মানুষের নিজের ব্রেন। আমাদের সামনে যেমন ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছে, ঠিক মানুষ তার চোখ দিয়ে ভিডিও করে। এই চোখ একটা ক্যামেরা, এবং সেই ভিডিও গিয়ে সেভ হয় মানুষের ব্রেনে। তো মানুষ কি দেখে তাও তার মনে থাকে, মানুষ কি শোনে কান দিয়ে সেটাও তার ব্রেনে রেকর্ড হয়, ওটাও তার স্মরণে থাকে। তো যেমন আমরা রেকর্ডারটা ক্যামেরায় দিলে, ক্যামেরা থেকে কম্পিউটারে দিলে সাথে সাথে শোনা যাবে কি কি চলতেছিল, কি রেকর্ড হয়েছে, কি ভিডিও হচ্ছিল তা দেখা যাবে। তো মানুষের ব্রেন এর চাইতেও ভয়ঙ্কর শক্তিশালী যন্ত্র। 5000 বছর যদি মানুষের ব্রেন কাজ করতো, তাহলে 5000 বছরের সকল কথা, সকল দৃশ্য মানুষের স্মরণে থাকতো, এটা বিজ্ঞানীদের দাবি। এই ব্রেন ব্যবহার করেই তো 1000 বছর, 1500 বছর, 2000 বছর মানুষ বেঁচে থেকেছে। নূহ আলাইহিস সালামের 950 বছর, তার মানে 950 বছরের সকল কথা, সকল দৃশ্য নূহ আলাইহিস সালামের স্মরণে ছিল। কেন মানুষের ব্রেনের কার্যকরী ক্ষমতা অনেক বেশি, সেটা আমরা মাত্র ব্যবহার করছি 50 বছর, 60 বছর, 70 বছর। তো মানুষের নিজেরই তো সকল কিছু স্মরণ থাকবে, মানুষের নিজেরই সকল কিছু বুঝার মতো ব্যবস্থা থাকবে। তো ঠিক তেমনই মানুষের পৃথিবীতে মানুষ যেই আলোর মধ্যে বসবাস করছে, এই আলো খুব ভয়ঙ্কর, এগুলো অটোমেটিক সবকিছু ধরে রাখে।
সামনে নেন, সামনে সামনে কানটা
এগুলো দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করবেন এটা আমি বলছি না, কিন্তু বিজ্ঞানী বলতেছে যে মানুষই যদি মানুষের বিচার করতে চায় তো মানুষও অনেক ভয়ঙ্করভাবে বিচার করতে পারবে।
ধীরে নেন, সামনে কানটা নেন, যান।
তাহলে আল্লাহ তো সৃষ্টিকর্তা হিসেবে আরো কত মজবুতভাবে, সুচারুরূপে, নিখুঁতভাবে বিচার করতে পারবে, যেখানে বিজ্ঞানের যুক্তি অনুযায়ী মানুষই মানুষের বিচার খুব কঠিন এবং ভয়াবহভাবে করতে পারবে। আমাদের যে কথা এখন এখান থেকে রেকর্ড হচ্ছে, এটা আসলে আলোর ওয়েভের মধ্যে গিয়েই আমেরিকা, লন্ডনে মানুষ বসে থেকে লাইভ দেখতেছে। এটা কিসের আলোর গতিতে যাচ্ছে। তো মানুষ যদি কোনোদিন এমন প্রযুক্তি আবিষ্কার করে যেটা মানুষের পক্ষে সম্ভব নয়, যে মানুষ আলোর গতির চেয়ে বেশি গতি ধারণ করে আজ থেকে যদি 25 বছর আগে ফিরে যায়, 30 বছর আগে ফিরে যায়, ফিরে গিয়ে সেখানে সে তার নিজের 25 বছর আগে বলা কথা শুনতে পাবে, যেমনটা এখনকার কথা সে লন্ডন এবং আমেরিকায় বসে শুনতে পাচ্ছে, বা ঢাকা থেকে ফোন দিচ্ছে বা রাজশাহী থেকে ফোন দিচ্ছে, আমরা ঢাকায় বসে শুনতে পাচ্ছি। ঠিক মানুষ তার নিজের সেম কথা, শুধু আলোর গতির চেয়ে বেশি গতি নিয়ে তার আগে যেতে হবে। তার 5 বছর আগে কি বলেছে মানুষই শুনতে পাবে।
তো আমার এই দৃশ্যটা আলোর ওয়েভের মধ্যে ভেসে গিয়ে মোবাইলে সেভ হচ্ছে। তো মানুষ যদি আলোর গতিতে 1400 বছর আগে ফিরে যায় এবং সেখানে গিয়ে যদি এরকম শক্তিশালী ক্যামেরা বা দূরবীন ধরে, তাহলে 1400 বছর আগের বদরের যুদ্ধ লাইভ দেখতে পাবে, লাইভ। কেননা এখন আমাকে যে লাইভ দেখা যাচ্ছে এটা আলোর মধ্যেই দেখা যাচ্ছে। ফলত মানুষের কোনো কর্ম হারিয়ে যায় না, মানুষের সকল কর্ম এমনিতেই সেভ থাকে। সেটা মানুষ রাতের অন্ধকারে করুক, সেটা মানুষ দিনে করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এই ক্ষমতা দেয়নি যাতে মানুষের গুনাহ মানুষের কাছে গোপন থাকে। নাহলে তো এই ক্ষমতা মানুষ অর্জন করলে কোনো মানুষের গুনাহ আর কোনো মানুষের কাছে গোপন থাকবে না, সবাই তখন অপমানিত হবে, লাঞ্ছিত হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হিসাব নেওয়া অতি সহজ এবং হিসাব বাস্তবায়ন করা অতি সহজ। এই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হিসাব একসাথে একত্রে অত্যন্ত সহজভাবে সুচারুরূপে সূক্ষ্মভাবে তিনি বাস্তবায়ন করবেন। তো এই জিনিসগুলো আসলে অনেক চিন্তা করার, অনেক শিখার, এগুলো পবিত্র কোরআনেও আছে, হাদিসেও আছে। এতটুকু বলে আমি ছাত্রদের উদ্দেশ্যে এই উপদেশ দিব যে আমার উস্তাদ মুফতি সাইদ আহমদ পালানপুরি বলতেন যে পবিত্র কোরআন মাজিদে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এখানে একবার বলা হয়েছে ইকরা, আর একবার বলা হয়েছে ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। তো দুইবার পড়ার কথা বলা হয়েছে। এটা উনি নিজের মতো করে বোঝানোর জন্য বলতেন। তো দুইবার পড়া বলতে একবার হচ্ছে একাডেমিক পড়া, আর একবার একাডেমিক পড়া শেষ হলে আসল পড়া। তো যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, একাডেমিক পড়া শুরু করেছে, Jamiah Salafiyah ভর্তি হয়েছে, তারপরে দাওরায়ে হাদিস সম্পূর্ণ করেছে, এই পর্যন্তই যে আটকে গেছে সে আর জীবনে বড় আলেম হতে পারবে না। আর যে একাডেমিক পড়া শেষ করার পর আবারও পড়া শুরু করবে, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, যে আবারও পড়তে হবে, এবং এই পড়া চলবে মৃত্যু পর্যন্ত, এবং এটা স্থায়ী, এবং এই পড়ার কোনো শেষ নাই। তাহলে সে জীবন অনেক বড় হবে, জ্ঞানী হবে, আলেম হবে, মুহাদ্দিস হবে, মুফাসসির হবে। তো যে দাওরায়ে হাদিস শেষ করার পর মোতালা করা থামিয়ে দিবে, তার জ্ঞান ওখানেই থেমে যাবে। আর যে দাওরায়ে হাদিস শেষ করার পর নতুন করে পড়া শুরু করবে, তার জ্ঞান বাড়তে থাকবে। এই জন্য দারুল উলুম দেওবন্দের আর এক উস্তাদ মাওলানা আরশাদ মাদানী, উনি ছাত্রদের খুব অপছন্দ করতেন যে ছাত্ররা দাওরায়ে হাদিস শেষ করার পর এক বছরের তাবলিগ জামাতে চিল্লা লাগাতো। তো উনি বলতেন যে এক বছরের চিল্লা লাগিয়ে আবার জাহেল মোরাক্কাব হয়ে ফিরে আসে, এখানে এক বছর চিল্লা লাগালে তো আর কোনো মোতালা হবে না, তাহলে ভালো আলেম আর তৈরি হবে না। তো আমরা ওই জায়গায় অন্য অনেক কিছু বসাতে পারি যে আজকালকার আমাদের যুগের ছাত্ররা দাওরায়ে হাদিস শেষ করার পর কি করে, দাওরায়ে হাদিস শেষ করার পর কেউ হয়তো ব্যবসা বাণিজ্যে ঢুকে গেল, কেউ হয়তো চাকরি জীবনে ঢুকে গেল, কেউ হয়তো জালসার পরে জালসা করতেছে, কেউ হয়তো মানে অন্য অনেক কাজে যুক্ত হচ্ছে, কিন্তু মোতালার মধ্যে নাই, পড়ার মধ্যে নাই, তাহলে কিন্তু জ্ঞান হারিয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, এবং দাওরায়ে হাদিসের ভাইদের প্রতি আমার আরেকটি আহ্বান থাকবে, এটা যদিও অফিসিয়ালি বলা উচিত, তারপর এখন মনে পড়লো বলি, যে আমাদের রাবিতাতুল মাদারিস সালাফির অধীনে এখন প্রায় 50-এর অধিক প্রতিষ্ঠান, যেগুলো অনেক প্রতিষ্ঠান থেকে আমাদের কাছে আবেদন জমা হয়ে আছে যে তারা ভালো শিক্ষক চায়। আমরা তাদেরকে এই বলে অপেক্ষায় রেখেছি যে আমাদের এবছরে যে সমস্ত ছাত্ররা ফারেক হবে তাদেরকে আমরা আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠানে পাঠাবো। তো আমি ছাত্রদের প্রতি আহ্বান থাকবে যে তারা যেন আমাদেরকে না জানিয়ে আগেই কোনো প্রতিষ্ঠানে ওয়াদা না দিয়ে দেয়, বরং তারা যেন আমাদের সাথে যোগাযোগ করে। এবং অসংখ্য প্রতিষ্ঠান আমাদের সাথে কানেক্টেড আছে যারা এরকম ভালো শিক্ষকের অপেক্ষায়, ভালো প্রধান শিক্ষকের অপেক্ষায়, এবং যাদের আমরা বলে রেখেছি যে জামিয়া সালাফির ছাত্র আমরা তাদের কাছে পাঠাবো। তো আমাদের সাথে যোগাযোগ করলে সেটা বাস্তবায়ন করতে সুবিধা হবে। তো আমি সকল ছাত্রের কাছে অনুরোধ জানাবো যে তারা যেন সংক্ষিপ্ত সিভি তৈরি করাও একটা পেশাগত জীবনের কাজ। আমরা যদি সিভি তৈরি করতে না পারি তাহলে এটা অনেক বড় একটা দুর্বলতা। যেমন আলিফ বা তাসা না জানা দুর্বলতা, ঠিক কম্পিউটার না জানাও হচ্ছে আলিফ বা তাসা ক খ গ ঘ না জানার মতো আজকের যুগে। তো আজকের যুগে সিভি তৈরি করতে না পারাটাও ওইরকমই যে একজন ব্যক্তি ক খ গ ঘ জানে না। তো সংক্ষিপ্ত সিভিগুলো যদি আমাদের ছাত্ররা আমাদের কাছে দেয়, আমাদের প্রিন্সিপালের মাধ্যমে অথবা জিয়াউর রহমান আছে, জিয়াউর রহমানের মাধ্যমে, তাহলে এই কাজটা বাস্তবায়ন করা আমাদের জন্য অনেক সহজ হবে। আমাদের Jamiah Salafiyah এবং সকল ছাত্র, সকল শিক্ষক এবং যারা এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছে তাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি। স্বল্প সক্ষমতার মধ্যে আমি মনে করি সর্বশ্রেষ্ঠ আয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়োজনে বরকত দান করুক, এই আয়োজনকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আর আমরা অন্তর অন্তঃস্থল থেকে দুঃখ প্রকাশ করছি যে ছাত্রদের এই অনুষ্ঠানের পরিপূর্ণতাটা যদি আমরা শেষ পর্যন্ত থাকতাম খুব ভালো হতো, কিন্তু একটু জরুরি ব্যস্ততার কারণে আমরা শেষ পর্যন্ত থাকতে পারলাম না। ভবিষ্যতে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। সকল ছাত্রের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং সকলের জন্য দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে কবুল করুক, আমাদের সকলের জ্ঞানে বরকত দান করুক, ইলম অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ক্রেস্ট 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 আব্দুর রবের ক্রেস্টটা দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।